হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বিয়ের কন্যা আনতে যাচ্ছি, আমরা রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি রাজশাহীতে পাম্পের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গায় আমরা এখন টপিক করতেছি। এই যেমন ভাইস্তে দেখতে পাচ্ছেন। আমরা চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখেন পাম্পের মধ্যে অনেক গাড়ি, কত সুন্দর জায়গা। এই সুন্দর জায়গায় সবাই রেস্ট নিচ্ছি, কারণ এই জায়গাটা সবাই একটু যার যার বাকি কাজগুলো সারা দরকার সে নিচ্ছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।